জীবনের প্রথম আইলাম তাও বল খেলবার, তাও দেখি মারামারি, মাথা নষ্ট দিয়েছি বকা।
সবাইকে একত্রিত করে একটা খেলাধুলার জন্যে বললাম এবং এই তো যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ।
হারানো দিনের শৈশব খেলা।
শৈশবকাল আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া সেই এক যুগ আগের কিছু সুন্দরময় ও আনন্দময়ী দিনগুলা হচ্ছে শৈশবকাল। আমার, আপনার এবং সবারই শৈশবকালের কিছু স্মৃতিময় দৃশ্য আজও আমাদের সাথে রয়ে গেছে। সেই দিনগুলো আমরা বলতে চাইলেও বলতে পারি না এবং পারবো না। সেই স্মৃতি আগলে রেখে আজও যখন গ্রামে চলে আসি তখন সেই ছেলেমেয়েদের সাথে আবারও চলে যেতে মন চায় সেই এক যুগ আগের শৈশবকালে। সেই শৈশবকালের কিছু দৃশ্য উপভোগ করবো আজকে, চলেন আপনাদেরও সাথে সাথে উপভোগ করাবো। সেই হারিয়ে যাওয়া শৈশবকালের সুন্দর ও আনন্দময়ী কিছু সময় উপভোগ করার জন্যে গ্রামের কিছু ছোট ছেলেপেলে নিয়ে বের হলাম আজ। অবশ্যই প্রথমে একটি ছোট ছেলেকে পেয়ে গেলাম।
জীবনের প্রথম আইলাম তাও বল খেলবার, তাও দেখি মারামারি, মাথা নষ্ট দিয়েছি বকা, দৌড় দিছি একবারে বাড়ি মুহি। তুই বাকি গাজম গাছের বউ আঙ্গনা না কইয়া দিছে আমি মরলে আমার বউ তোমার।
তার মুখ থেকে শুনতে পারলেন তারা কিন্তু ঝগড়া করেছে, সে বিষয়টি তিনি বললে, একটি ছন্দের সুরেই কিন্তু তিনি বললেন। এরপরে তাদের সবাইকে একত্রিত করে একটা খেলাধুলার জন্যে বললাম এবং তাদের জন্য একটি বাট করে দিয়ে আমরা খেলব।
কর।
তাদের এই আনন্দময়ী সময় কাটানো দেখে আমারও চলে যেতে ইচ্ছে করছে সেই এক যুগ আগের শৈশবকালে। সেই শৈশবকাল আজও মনে পড়ে আমার। যাই হোক, তাদেরকে একটি খেলা করার জন্য কিন্তু বাট করতে পারলাম। তারা অবশ্যই বাট করতেছে, দুইজন করে বাট করে আসতেছে, দুটি করে নাম রেখে।
এই কি নাম, কি নাম? হাই গো, কি নাম রে ভাই আপনার, কি সুন্দর ভাই।
এরকম করে ছোটবেলায় আমরাও কিন্তু বাট করতাম।
এই যে আরেকজন কিন্তু চলে আসছে, অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
অবশ্য আপনি যদি এরকম করে খেলাধুলা করে থাকেন এবং আপনিও যদি এরকম নাম রেখে বাট করে থাকেন, আমাদের কমেন্ট বক্সে জানান আপনার শৈশবকালের কথা কি আজও মনে পড়ে নাকি।
তারা কি নামটা বলে? আর এই যে R15 আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছে। এই যে আরেকজন কিন্তু চলে আসছে। এটা কি আত্মাপাটার প্লেয়ার নাকি? যাই হোক, ঐতিহ্যবাহী একটা প্লেয়ার, এটা কিন্তু আগে আমরা ছোটবেলায় খেলতাম।
এই ছেলেটি কিন্তু একা দেখে তাকে হাত্তা বাটার জন্য পাঠানো হয়েছিল। আপনার জীবনেও কি আপনি এরকমভাবে কোনোদিন হাত্তা বেটেছেন নাকি, হাত্তা বেটে আসছেন নাকি, সে কথাটি অবশ্যই আপনি জানাবেন। আমার কিন্তু অনেকবারই হয়েছে এরকম। আজও ইচ্ছে করে মনে হয় তাদের সাথে ফিরে যেতে পারতাম আবার সেই শৈশবকালে।
এই যে আরেকজন কিন্তু চলে আসছে। নাম কি, কি নাম, কি নাম?
শৈশবকালকে অনেক মিস করি আমি।
এই যে রাফিনহা কিন্তু।
শুধু আমি না, আমাদের যারা আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের শৈশবকালটা অনেকটাই মিস করেন।
যাই হোক, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলা শুরু হবে, দেখতে পাচ্ছেন আপনারা সেই আমাদের শৈশবকালের হারানো দিনের শৈশব খেলা।
এই তো যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ। অনেক সুন্দর করছো তোমরা, দেখে অনেক আনন্দময় হল।
এই ঝগড়া করা যাবো না, খেলো খেলো, যাও তোমরা যাও।